করবে।
الحمد لله والصلاة والسلام على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما خلقت الجن والإنس إلا ليعبدون. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, আর সেই ইবাদত আমরা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক করব ইনশাআল্লাহ। আমরা যদি কি করি, মসজিদে প্রবেশ করি, যে মসজিদে আপনার নামাজের জন্য আমরা যখন প্রবেশ করি, তখন আপনাকে কিন্তু দুরূদ পড়তে হবে। বিসমিল্লাহ, দুরূদ পড়া, তারপরে মসজিদে প্রবেশ করার দোয়াটা পড়তে হবে। সেটা হচ্ছে কিভাবে? বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক। দেখুন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক। বড় দুঃখ লাগে, মসজিদের গেটে শুধুমাত্র আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক এই দোয়াটাই লেখা আছে। অথচ দেখুন, হাদিস শরীফে বিসমিল্লাহ শব্দ আসছে, নবীজির উপর দুরুদ আসছে, তারপরে এই দোয়াটা পড়ার জন্য তাগিদ করা হয়েছে। তা আমরা নবীজির দুরুদ ছাড়া যদি কোনো আমল করি, সেই আমলটি কি হবে না, আল্লাহর দরবারে মঞ্জুর হবে। এই জন্য বিসমিল্লাহ, দুরুদ এবং এই দোয়াটা পড়ে আমরা মসজিদে প্রবেশ করব। একইভাবে মসজিদ থেকে আমরা বের হব কিভাবে? বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। দেখুন, অত্যন্ত সতর্কতার সাথে, অত্যন্ত আদবের সাথে আল্লাহর ঘর মসজিদে আপনি প্রবেশ করবেন এবং নবীজির সুন্নাহ মোতাবেক এই দোয়াগুলো পড়বেন, তাহলে আপনি কামিয়াবি হবেন। আপনি প্রবেশ করতেছেন আর বলছেন কি, হে আল্লাহ, তোমার বরকতের রহমতের দরজাটা উন্মুক্ত করে দাও। সুবহানাল্লাহ। বেরিয়ে আসছেন, তাও আল্লাহর কাছে আপনি কি করছেন? এই দোয়াটা পড়ে বেরিয়ে আসছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। কিন্তু এর আগে আপনি দুরূদ পড়তে হবে। বিসমিল্লাহ, দুরূদ, এরপর দোয়া পড়ে যখন মসজিদে প্রবেশ করবেন, মসজিদ থেকে বের হবেন, এটি হবে নবীর সুন্নাহ মোতাবেক ইবাদত। আর এই ইবাদতটা আল্লাহ তাআলা গ্রহণ করবেন, কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে প্রবেশ এবং বের হওয়ার নবীর সুন্নাহ মোতাবেক ইবাদত, নবীর সুন্নাহ মোতাবেক এই আমলটা করার জন্য আল্লাহ তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।